এবার দেখি দেখি তো।
যাবি নাকি?
কোথায়?
আরে
হ্যাঁ, দাঁড়া।
দেখ দেখ কি বলতে।
ঠিক।
ছাওয়াল কি জানে? ছাওয়ালে বাপ যাবে বলতে, ছাওয়াল বললে হয়। কি হয়ে মোট হয়ে পানটা
দেখি।
তোরা যে উদ্দেশ্যে এই উদ্দেশ্য কিন্তু সফল হবে না।
হেভি পান। উদ্দেশ্য
কি
কি উদ্দেশ্যে যাই জানি।
সে কি জানি কি
আরে মনের খবর অন্তরে পাওয়া যায় না।
মনে করো অন্তরে বয়ে আছে, হ্যাঁ?
তুই কিচ্ছু জানি।
ওই যে কিছু কি জাননি।
বয়স হয়ে গেলে কি হবে, মনে খবর তাহলে বুঝতে পারবে।
ওই দিক তোমার, ওই দিক তোমার, হ্যাঁ ওই দিক তোমার।
রাসায়নিকের যে পানটা, রাসায়নিকের যে পাতাটা যে দাম হওয়া দরকার সেটা আমার হয়নি। আমি আশা করেছিলাম প্রায় 4 লাখ টাকার মানে রাইট হবে, সে জায়গায় গিয়ে মানে শুধু মানে 2.5 লাখ টাকা মিল হয়েছে শ্রীরামকৃষ্ণ পান ভান্ডারের উপরে। আর বায়ো পাতা দেখলাম, যেটা আমি ভেবেছিলাম যে অনলি ফর শুধু খালি 2 লাখ টাকা রাইট হবে, সে পানটা দেখলাম গিয়ে মানে কি 3.5 লাখ টাকা রাইট হয়ে গেছে। হ্যাঁ দাদা, বলছি যে আপনার যে রাসায়নিক পাতাটা বিক্রি করেছিলেন ওটা আপনার ইচ্ছা ছিল যে কত হবে?
চা হওয়ার ছিল সেটা
2.5 লাখ টাকা বিট হয়েছে মাত্র। ও, আর আপনার পাশে যে মানে বায়োর যে পানটা বিক্রি হলো, মানে ভেবেছিলাম 2 লাখ টাকা হবে, সেটা বিট কত হয়েছে দাদা?
3, 3.5,
যেটা 2 লাখ টাকা সেটা 3.5 টাকা, তাই তো?
3.5 মোটার জন্যে,
মোটার জন্য আর আর কি গেটআপের জন্য নাকি?
কোয়ালিটি, কালার, ফাংশন।
ও ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এশিয়ান বায়োকেয়ারের পক্ষ থেকে। দাদা আপনারা দেখছেন যে বায়ো প্রোডাক্ট আর রাসায়নিকের পার্থক্য চাষি নিজেই স্বীকার করেছে।